বন্ধুরা, শীতের সবজি দিয়ে খিচুড়ি রান্না করেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন কিভাবে রান্নাটা করেছি আমি। Hello friend, this is my channel Ranna Valolage. Ranna Valolage চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং শেষে লাইক করে দেবেন একটা। খিচুড়ি রান্না করার জন্যে আমি এখানে শীতকালীন কিছু সবজি নিয়েছি। দেখুন কোন কোন সবজি নিয়েছি। বিনস নিয়েছি, ফুলকপি নিয়েছি, সেই সঙ্গে নিয়েছি পেঁয়াজ কালি এবং বাঁধাকপি, কড়াইশুঁটি, আলু নিয়েছি, নারকেল কুড়িয়ে নিয়েছি এবং গাজর নিয়েছি, টমেটো নিয়েছি
এবং সেই সঙ্গে নিলাম চাল আর নিলাম মুসুর ডাল। উনুন জ্বালিয়ে দিয়েছি, এখন কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সবজিগুলো ভেজে নেব, তাই প্রথমে তেল দিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে। এই শীতকালে মেঘলা ওয়েদারে শীতকালীন সবজি দিয়ে খিচুড়ি খেতে খুবই সুন্দর লাগে। এবং কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কোন পদ্ধতিতে বানাচ্ছি। আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবং যারা নূতন আমার চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান, আমি বানানোর চেষ্টা করব। সেই সঙ্গে লাইক করে যাবেন ভিডিও যদি ভালো লাগে। শেষে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাই। তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুতে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, সেই সঙ্গে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে আলুটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা তুলে নিচ্ছি। ঠিক এইভাবে দেখবেন আলুর সাইডগুলো যখন একটু লাল লাল হয়ে আসবে বা গুটিয়ে যাবে আলুর গায়ের দিকে, তখন বুঝবেন আলু প্রপারলি ভাজা হয়ে গেছে। ঠিক এরমভাবে ভেজে নিলাম আলুগুলো। সবজিগুলো ভেজে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি গাজর, বিনস এবং সেই সঙ্গে পেঁয়াজ কালি।
আর ফুলকপিটাও দিয়ে দেবো ওই সঙ্গে। দেবো সামান্য লবণ এবং একটু হলুদ। এখন সুন্দর করে ভেজে নেব। ভেজিটেবলস খুব বেশি ভাজতে লাগে না, খিচুড়ির সবজি অল্প একটু ভেজে নিলেই হবে। আমি এখানে ফর্টি পার্সেন্ট মতো সবজিগুলো ভেজে নেব। এখানে আমার সবজি ভাজা হয়ে গেছে, তুলে নেব সবজিগুলো। এখন ঠিক এরমভাবে সবজিগুলো ভেজে নিলাম। আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। এখন বাঁধাকপিটা হালকা একটু ভেজে নেব। ঠিক একইভাবে বাঁধাকপিতেও একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছেন এখানে বাঁধাকপিটাও আমার ভাজা হয়ে গেছে। বাঁধাকপিটা তুলে নিচ্ছি। সমস্ত সবজি ভাজা হয়ে গেছে। এখন আমি উনুনের ওপরে একটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি। খিচুড়িটা মেনলি আমি হাঁড়িতেই রান্না করব, যেহেতু একটু বেশি করে করছি তার জন্য হাঁড়ি নিলাম। হাঁড়িতে সুন্দরই হবে কড়াইয়ের থেকে। এখন হাঁড়ির মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ। তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি এবং সেই সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। খিচুড়ি সবসময়ের জন্যে কাঁচা লঙ্কায় রান্না করলে টেস্টটা অনেক সুন্দর হয়। আপনারা ট্রাই করবেন সবসময়ের জন্য কাঁচা লঙ্কা দিয়ে রান্না করতে। তাতে কী হবে, হয়তো একটু কালারটা কম হবে কিন্তু টেস্টটা খুব সুন্দর হবে। এখন পেঁয়াজটা আমি বেশ কিছুক্ষণ ধরে একটু ভেজে নেব, একটু লাল লাল মতো করে নেব। এখানে পেঁয়াজ লাল হয়ে গেছে, এখন আমি অ্যাড করব চাল। আগে থেকে ধুয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে রেখেছি, চালটা দিয়ে দিচ্ছি। এখন আমি চালটা পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নেব।
চাল দেওয়ার একটু বাদে চালটা বেশ শুকনো শুকনো মতো হয়ে এসছে বা ভাজা ভাজা টাইপের হচ্ছে। এখন অ্যাড করছি আমি আদা রসুন বাটা এবং সেই সঙ্গে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে এখন একটু কষিয়ে নেব আদা রসুনটা দিয়ে। এইভাবে কষালে কি হয়, একরকম চালটা একটু ভাজা ভাজা টাইপের হয়, সেই সঙ্গে কষানোটাও হয়ে যায়, বেশ সুন্দর হয়। আর এই যে মাটির উনুনে রান্না হচ্ছে, মাটির উনুনের রান্না বা কাঠের জালের একটা রান্নার স্বাদই আলাদা, যেটা গ্যাসের ওভেনে কোনো দিনই পাওয়া যায় না। দেখতেই পাচ্ছেন চালটা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি এখানে জল অ্যাড করে দেবো। দেখতেই পাচ্ছেন যে চালটা এত সুন্দরভাবে কষানো হয়ে গেছিল, একটু জল অ্যাড করার সঙ্গে সঙ্গেই চাল অর্ধেক ফুলে গেছে। সঙ্গে সঙ্গে জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে, এখন জলটা গরমও হয়নি, তার মধ্যেই যে চাল ফুলে গেছে। যে এত সুন্দর এরমভাবে কষিয়ে নিয়ে খিচুড়ি রান্না করবেন, দেখবেন টেস্টটা খুব সুন্দর হবে এবং সহজেই রান্নাটা হয়ে যাবে। এখন আমি এর মধ্যে আর একটু জল অ্যাড করে দেবো, জলটা একটু কম হয়ে গেছে। এখন এবারে জলটা একটু গরম হওয়ার অপেক্ষা করব। তার আগে আমি এখন লবণ দিয়ে দেবো পরিমাণ মতো খিচুড়িতে। দেখুন জল গরম হয়ে গেছে এবং ফুটতে শুরু করেছে। এখন ডাল অ্যাড করে দিচ্ছি। এখানে আমি মুসুর ডাল ইউজ করেছি, আপনারা চাইলে মুগ ডালও দিতে পারেন, তবে মুগ ডালটা আগে থেকে একটু ভেজে নেবেন। আমি ডালটা ধুয়ে নিয়েছিলাম আগে। এবং ডালের সঙ্গে সঙ্গে আমি এখন দেব আলু। যে আলুটা আমি ভেজে রেখেছিলাম সেই ভাজা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে এবং ডালটা দিয়ে একটু নেড়ে দিলাম।
এভাবে এখন বেশ কিছুক্ষণ হতে থাকবে। ঠিক মিনিট দশ পর আমি বাকি কিছু সবজি বা নারকেল অ্যাড করব, দেখতে থাকুন। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, তাড়াতাড়ি ভিতরে ডালটা সিদ্ধ হবে। এখন আমি এই কুড়িয়ে রাখা নারকেলটা দিয়ে দিচ্ছি। এখানে দুখানা নারকেল কুড়িয়ে নিয়েছি আমি, মাঝারি সাইজের। দিয়ে একটু মিশিয়ে দেব। এখন কড়াইশুঁটি অ্যাড করে দিচ্ছি নারকেল দেওয়ার ঠিক পাঁচ মিনিট পর। এবং সেই সঙ্গে আমি বাকি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজা সবজিগুলো দিয়ে দেবো। বাঁধাকপি এবং যে সবজিগুলো ভাজা ছিল তলাটা খুব সাবধানে নেড়ে দেবো। এবং দেখতেই পাচ্ছেন হাঁড়িটা ভর্তি হয়ে গেছে, যে সবজিটা এত বেশি দিয়েছি আমি। এখন অ্যাড করছি ভাজা মশলা, ধনিয়া গুঁড়ো দেড় চা চামচ, সেই সঙ্গে জিরের গুঁড়ো দিচ্ছি দেড় চা চামচ এবং হাফ চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে নেড়ে দেব। এখন টমেটো অ্যাড করে দিচ্ছি এবং সবশেষে দিয়ে দিচ্ছি চিনি স্বাদটা ব্যালেন্স করার জন্যে। যারা একটু মিষ্টি বেশি পছন্দ করেন তারা একটু বেশি চিনি দেবেন। দিয়ে এই লাস্ট স্টেজে এসে এখন তলাটা খুব সুন্দর করে নাড়তে হবে, না হলে তলায় ধরে লাগতে পারে, যার জন্য তলায় বারে বারে নাকড়ি দিয়ে তলা নেড়ে রাখতে হবে।
খিচুড়িটা প্রায় হয়ে এসছে, লাস্টে এখন গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। উনুন থেকে আমি নামিয়ে নেব, নিয়ে দশ মিনিটের জন্য বসিয়ে রেখে দেবো বা হিটে থাকবে। এখন দশ মিনিট এই ঢাকনা বন্ধ অবস্থায় থাকবে, তারপরে খুলবো। শেষে খাওয়ার আগে এখন ঘি ঢেলে দিচ্ছি। এই ঘিটা দিলে খিচুড়ির ফ্লেভারটা অন্যরকম হয়ে যায়, আপনারা দিয়ে ট্রাই করতে পারেন। এই শীতের দিনে শীতকালীন সবজি দিয়ে খিচুড়ি বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করি খুব পছন্দ হবে। মানে এই শীতকালে যে বিভিন্ন রকম সবজি পাওয়া যায়, সেই সবজি দিয়ে খিচুড়ি বানালে খিচুড়িটা যে কী দারুণ খিচুড়ি হয়, একবার না বানালে বুঝতে পারবেন না। আর সবশেষে যদি এরকম ঘিটা দেওয়া যায়। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্যে। এবং খিচুড়িটা দেখতেই পাচ্ছেন কি দারুণ হয়েছে। সবশেষে বলবো, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে যাবেন, এবং যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।